আপনারা আছেন ৭১ খেলাযোগের সাথে আছি আমি দেব চৌধুরী। আমার সাথে আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার মুর্শেদ আলী খান সুমন। এই মুহূর্তে আমার সঙ্গে বাংলাদেশ এবং ভারতের একমাত্র টেস্টের প্রথম দিনের তথ্য উপাত্ত নিয়ে যোগ দিচ্ছেন তরিকুল ইসলাম নাহিন।
দেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভারতের আজকের এই ম্যাচটাকে আমার ডিসক্রাইব করতে হয় তাহলে আমি আগে একটা কথা বলতে চাই। সবাই এই ম্যাচটা শুরু হওয়ার আগে বলছিলেন কোহলি কোহলি কোহলি, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে কেউ কিন্তু একটাবার ভাবেনি যে টপ অর্ডারে যে ভারতের ব্যাটসম্যানরা আছে they are more capable according to Virat Kohli, এবং বিরাট কোহলির চেয়েও কিছু কিছু ক্ষেত্রে তারা কেপেবল।
আমরা শুরু থেকে শুরু করি না কেন, মুরলী বিজয় থেকে শুরু করতে পারি, সেঞ্চুরিয়ান
মুরলী বিজয় থেকে যদি শুরু করি দেব, তাহলে মুরলী বিজয়ের আজকে যদি বাংলাদেশের বোলারদেরকে তিনি যে দাপটের সাথে শাসন করেছেন, তাসকিনের কথা যদি আমি শুরু করি, তাসকিনের কিন্তু 14 রান নিয়েছেন, 20 বল খেলেছেন তাসকিনের তিনি, এবং ঠিক একইভাবে সমান অনুপাতে তিনি কিন্তু প্রতিটা বোলারকে দাপট খাটিয়ে ডমিনেট করে খেলে গেছেন, এক্সেপ্ট তাইজুল।
ডমিনেট করেছেন, এক্সেপ্ট তাইজুল
14 বল খেলেছেন তাইজুলের অর্ধেক, 50% স্ট্রাইক রেটে 7 রান তিনি করেছেন। আপনি যদি এখানে আমরা যদি বিজয়ের পর আমরা যদি পূজারাতে দেখি, পূজারা কিন্তু একই অবস্থা। তাসকিনের বলটা তিনি অতটাও যাননি, তিনি 40 বলে তাসকিন ফেস করেছেন, 9 রান নিয়েছেন, কিন্তু পরবর্তী বোলারদেরকে কিন্তু তিনি শাসন করেছেন। দুই প্লেয়ারের একই অবস্থা, তারা কিন্তু আসলে কামরুল ইসলাম রাব্বির বল খুব স্বচ্ছন্দে খেলেছেন এবং খুবই এক্সপেরিয়েন্স স্পিনার সাকিব আল হাসান তার বলও কিন্তু দারুণভাবে তিনি খেলেছেন। তবে এক্ষেত্রেও খুবই আলাদা, তাইজুলের বলও কিন্তু তিনি একেবারে ফেস করতে পারেননি। তবে যদি আমরা the man, the machine gun Virat কোহলির কথা চিন্তা করি, বিরাট কোহলি কিন্তু আসলে একদম তাইজুলের নার্ভসটা ধরতে পেরেছিলেন, অ্যান্ড তাইজুলের নার্ভসটা ধরতে পেরে তার টিপ টু টো বল, যেটা তিনি একদম তার একদমই আর্মার হিসেবে ইউজ করছিলেন, সেই বলটাকে কিন্তু তিনি ধরে ফেলে এবং তাকেই একদম দাপটের সাথে খেলে 43 বলে 26 রান করে ফেলেছেন এবং বাকি প্লেয়ারদেরও কিন্তু তিনি আসলে ছাড় দেননি। তার অ্যাগ্রেসিভ যে মেন ব্যাটিং স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির একদম পারফেক্ট ইউটিলাইজ তিনি কিন্তু এক্সিকিউট তিনি করেছেন।
এক্সিকিউশন করেছেন।
দেব।
নাহিন আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে আছেন মোর্শেদ আলী খান সুমন। সুমন ভাই, যেটা আপনি বলছিলেন যে তাইজুল রান কন্টেইন করেছেন, বাট বিরাট কোহলি এসে সঙ্গে সঙ্গে ম্যাচের পাল্লাটা ঘুরিয়ে দিয়েছেন। মানে আলটিমেটলি মানে ওই মুহূর্তের যে ডিফারেন্সগুলো, এগুলোই কি আসলে ডে ইন অনেক বড় ম্যাটার করে
এটাই হচ্ছে হলো একজন ক্লাস ব্যাটসম্যানের কাজ।
কাজ,
সে কুইক বোলারকে রিড করতে পারে, যত কুইক রিড করতে পারবে সেই বোলারকে তত বেশি হ্যান্ডেল করতে পারবে।
তত বেশি সাকসেসফুল হওয়ার সম্ভাবনা।
সো এই ক্ষেত্রে কিন্তু বিরাট কোহলি সেটাই করেছে। প্রথমে ওর অ্যাডজাস্ট হতে 4, বাট ওইটাই আমি এর আগেও মানে শুরুতেই বলেছিলাম যে আসার পরে বলেছিলাম যে মিরাজ ফার্স্ট যে উইকেটটা পেলো, উইকেটটা পাওয়ার পরে প্রথম ভেরি ফার্স্ট বল বিরাট কোহলিকে এত বাইরে একটা বল করলো, অটোমেটিক্যালি সেটার ইয়ে হচ্ছে হলো 4।
ফার্স্ট বল ওয়াজ 4,
আর একটা ব্যাটসম্যান যখন নতুন ক্রিজে আসে এবং আসার পর যখন কি প্রথম বলটাতে একদম মিডল অফ the ব্যাটে যদি হিট করতে পারে, অটোমেটিক্যালি কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যায়।
চারই মেরেছেন তিনি, কনফিডেন্স লেভেলটা বেড়ে
সেটাই হয়েছে দিনের শুরুতে। বিরাট কোহলি এমনিতেও সে class player, No doubt, আর সেই সাথে যদি প্রথমেই একটা ফার্স্ট বলটাই যদি জুসি এরকম বল পায়, সো অটোমেটিক্যালি যা হবার তাই হচ্ছে।
champion player. সুমন ভাই, আমরা স্ট্যাটগুলো দেখলাম, আমরা যে 50-50 চান্স কিংবা মিস চান্স যেগুলো ছিল সেগুলো নিয়ে একটু কথা বলি। নাহিন, আমি শুরু করতে চাই রাব্বির বলে মুশফিকের যে ক্যাচ 50-50 চান্স যেটা আমরা বলছি, সুমন ভাইও বলছিলেন যে সেটা হয়তো বা মুশফিকেরই ক্যাচ ছিল। আমরা যদি ছবিগুলো দেখে একটু বুঝতে পারি।
দেব, অবশ্যই যদি ছবিগুলো দেখেন তাহলে আপনি নিজে বুঝতে পারবেন সেটা আসলে মুশফিকের চান্স ছিল। হয়তো বা একটু এটা আপনিও কিন্তু এর আগের বার দেব আমাদেরকে বলেছিলেন এবং আমরা সবখানে থেকে জানেছি যে Mushfiq have to choose something, either he have to keep themself or bat. এবং দুইটা জিনিসের মধ্যে আপনি দেখেন যে একদম মুশফিক যেই এটা নিয়েছে এটা কিন্তু just হ্যাঁ, এবং ড্রাইভ দিলেই কিন্তু এটা অ্যাকচুয়ালি তার ক্যাচ ছিল, সে কিন্তু আসলে ড্রাইভটা পর্যন্ত দেয়নি।
He didn't even move actually.
পরবর্তীতে আমরা আরো কিছু সুযোগ এসছে, সেই সুযোগগুলোতে আমরা স্লিপে দেখেছি সাকিব আল হাসানের।
নাহিন, একটা ব্যাপার আমি জিজ্ঞেস করতে, এইখানে মুশফিকের হাইটটাকে একটা ফ্যাক্টর যে তার মধ্যে ওই দ্বিধা কাজ করে তিনি ওই বল পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা?
দেব, আসলে মুশফিকের হাইট হতে পারে একটা ফ্যাক্টর, কিন্তু আমরা কিন্তু মুশফিককে এর আগের আন্তর্জাতিক ম্যাচগুলোতে দেখেছি এর চেয়ে আরো লং জাম্পে আরো এফোর্ট দিয়ে তিনি কিন্তু ক্যাচগুলি ধরেছেন। এবং এটা কিন্তু আসলে স্লিপে Mushfiqur Rahim is the captain, সে কিন্তু আসলে ফিল্ডিংটা অর্গানাইজ করছেন, তাহলে এটা কিন্তু আসলে স্লিপে তার যে সহকর্মী দাঁড়িয়ে আছেন তার সাথে কিন্তু তার একটা মেন্টালি একটা বন্ডিং থাকতে হবে যে এটার দূরত্ব কতটুকু, তার জাজমেন্টটা কতটুকু, সে কতটুকু ফার বিহাইন্ডে তিনি লাফ দিচ্ছেন এবং সেটা ডাইভ দিয়ে কতটুকু বলটা নিতে পারছেন। মুশফিক যদি টোটালি ছেড়ে দেন এবং স্লিপের প্লেয়ার যদি টোটালি ছেড়ে দেন যে না এটা মুশফিক নিচ্ছে না এটা সে নিচ্ছে, এই দ্বিধাটা যতক্ষণ কাজ করবে ক্যাচ কিন্তু এই বিটুইন the গ্যাপে পড়তে থাকবেই দেব।
একটা ব্যাপার হচ্ছে নাহিন, আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আপনার কি মনে হয়েছে মিরাজের বলে যখন ব্যাক টু ব্যাক পরপর দুই বলে ফার্স্ট স্লিপে সাকিব আল হাসান ছিলেন, সেখানে কি আরেকটু অ্যাডজাস্টমেন্ট হতেই পারতো?
সেখানে অবশ্যই অ্যাডজাস্টমেন্ট হতে পারতো, ওখানে গ্যাপটা একটু কম ছিল দেব। আপনি জাস্ট একটা জিনিস ভাবুন যে সাকিবের, আপনার যদি ছবিটা একবার দেখি, সাকিব আর মুশফিকের গ্যাপটা যদি একটু বড় হতো, সাকিব যদি ওয়ান স্টেপ আর একটু ক্লোজ থাকতো, বলটা কিন্তু সাকিবের হাতেই থাকতো এবং পরবর্তী সুযোগের আর কিন্তু সুযোগই হতো না। প্রথম চান্সেই কিন্তু সাকিব আল হাসান বলটি ধরে ফেলতে পারতো। এবং আপনি কিন্তু দেব একটা জিনিস দেখেছেন, পূজারা যে বলটা আউট হয়েছে সেই বলটা কিন্তু অ্যাকচুয়ালি মুশফিকের ফার্স্ট স্টেপ প্যাডে লেগেছিল, then the ball jump up, he miss the catch.
Actually he missed the catch.
বলটা টার্ন করেছে এবং সে সাথে যখন পূজারা বলটাকে ব্লক করেছে, বলটা এইজ হয়ে তখন যখন তার প্যাডে লাগে, নর্মালি what happens, keeper কিন্তু আসলে বলটাকে জাস্ট ফলো করে, বলটা কোন অ্যাঙ্গেলে আসছে কোন দিকে আসছে। যখন বলটা বাঁক খেয়ে চলে যায় he moves his gloves, but Mushfiq didn't did that. এবং ওই বলটা যদি তার প্যাডে না লাগতো that could be a slip catch, এবং ওটাও কিন্তু মিস হওয়ার একটা সূক্ষ্ম সুযোগ আমরা দেখছিলাম।
খুব ভালো একটা সুযোগ ছিল। নাহিন, আপনাকে ধন্যবাদ, আমাদেরকে অনেক কিছু দিয়ে সাহায্য করলেন। নাহিনের ছাড়াও আমাদের সঙ্গে আছেন মুর্শিদ আলী খান সুমন, তার সঙ্গে এই মিস চান্সগুলো নিয়ে কথা বলবো। সুমন ভাই, যেটা বলছিলাম যে একজন পার্টিকুলার স্পেশালিস্ট স্লিপ ফিল্ডার আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না।
এখন আমরা পাইনি।
আমরা নিউজিল্যান্ড সফরে আমরা দেখেছি যে সব মিলে প্রায় 19টা ক্যাচ মিস হয়েছে। আজকে মিরাজের পরপর দুই বলে সাকিবের কাছে গিয়েছে, হাফ চান্স ছিল।
আসলে আমি প্রথম যে ক্যাচটা গিয়েছিল, আমি দেখেছি খেলা, প্রথম যেটা ঠিক আছে ওইটা না হয় একটু একটু ফার ক্যাচ ছিল যদিও, কিন্তু সাকিব থেকে একটু দূরে ছিল। বাট আমার মনে হয় তখনই অ্যাটলিস্ট যেহেতু মুশফিক ক্যাপ্টেন ও, আর যেহেতু কিপার হচ্ছে গিয়ে হলো একটা টিমের জেনারেটর, ও কিন্তু সব জায়গা থেকেই সব পজিশনটা খুব ভালো দেখতে পায় যে কোন জায়গাটা অ্যাডজাস্ট করার দরকার আছে, কোন জায়গাটা অ্যাডজাস্ট করার দরকার নাই।
সব পজিশনগুলো সে খুব ভালো দেখতে পারে, বুঝতে পারে।
আমার মনে হয় ওই ক্ষেত্রে যদি যখন নাকি দেখেছিল যে আমার স্লিপসটা বেশি ক্লোজ, সো একটু ওয়াইডিশ যদি তখনই করতো, আমার মনে হয় পরবর্তী জাস্ট ভেরি নেক্সট বলটাই কিন্তু এটা একই জায়গায় গিয়েছিল এবং that was bit close.
এজ হয়ে একই জায়গায় গিয়েছে।
তখন যদি অ্যাডজাস্ট হতো আমার মনে হয় ক্যাচটা ইজি, ভেরি ইজি ছিল।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি ছবিটা একটু দেখতে চাই যে একটা প্রপার রান আউট অপরচুনিটি ছিল, এই রান আউট অপরচুনিটি নিয়ে আপনি কি বলবেন?
এইটা
এটা কি জাস্ট মানে চাইল্ডিশ একটা ব্যাপার?
আসলে চাইল্ডিশ ব্যাপার বলবো না, আসলে কেউই তো চায় না যে প্রেশার তো অবশ্যই, প্রেশার তো অবশ্যই, ওদের মাঠে খেলছি, কার সঙ্গে খেলছি, সেটা তো একটা প্রেশার তো আছেই।
প্রেশার,
আর কেউ তো অবশ্যই ইচ্ছা করে তো আর করে না। তারপরেও মানে ওই জায়গাটা যদি মিরাজের যদি পজিশনিংটা যদি ঠিক থাকতো, ও right, that's it, এইটা যদি হতো তাহলে ও যদি মিসও করতো, কারণ ওর ক্যাচটা তো মিস হওয়ার কথা ছিল না, ডিরেক্ট স্টাম্পে লাগতো, or he can took the ball easily, but ওর পজিশনিংটা ছিল রং, ওর উইকেটের পেছনে থাকার কথা, বাট এটা আমাদের দুর্ভাগ্যজনক, ও সামনে ছিল।
he should be behind the stump actually.
আর ডেফিনেটলি ক্রেডিট তো দিতে হবে অবশ্যই কামরুলকে, রাব্বিকে, he saved মানে বিউটিফুল ওয়ান। এবং বাট থ্রোটা
থ্রোটাও ছিল খুব আস্তে, একদম জায়গা মতো।
যদি একটু ভালো হতো তাহলে আমি বলবো যে আমাদের জন্য সৌভাগ্যই আসতো, এত রান অবশ্যই হতো না।
একটা ব্যাপার আমি বলতে চাই, সেটা হচ্ছে যে মানে আমি জানি না, মানে
তখন মনে হয় পূজা ইয়ের বিজয়ের রান মনে হয় 29, এরকম 29 বা 30 এরকম রান ছিল।
11 বা 12 ছিল এরকম, 33 প্রবাবলি। একটা ব্যাপার সুমন ভাই আমি জানতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে মিরাজকে খুব
দুইজনে কিন্তু 20 ওভার করে মনে হয় বল করেছে অলমোস্ট।
অলমোস্ট
দুজনের যদি আমি রান খরচটা যদি দেখি, এখানে কিন্তু বোঝা যায় যে মিরাজ কি বোলিং করেছে আর তাইজুল কি বোলিং করেছে।
পার্থক্যটা চলে আসে
আমার মনে হয় তাইজুল রান দিয়েছে 56, 7 or 8 like that 20 ওভারে, আর সেই জায়গায় কিন্তু মিরাজ রান দিয়েছে 90 বা 93 এরকম রান।
6 এরকম,
সো আমার মনে হয়েছে, হ্যাঁ আমার মনে হয়েছে মিরাজ একটু বেশি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিল।
টেস্টের বিচারে যেটা অনেক বেশি। একটু ইন্টারাপ্ট করি, এই এক্সপেরিমেন্টটা কি বোলাররা আসলে, আপনি ন্যাশনাল টিমে খেলেছেন, আপনি নিজে জানেন যে নিজেরাই করে নাকি টিম ম্যানেজমেন্ট বা ক্যাপ্টেন বা সিনিয়র প্লেয়ারদের কাছে মেসেজ থাকে?
না, কিছুটা সময় অবশ্যই থাকে যে এইটা করো এই সময়, বাট আমি যখন নাকি মানে মনে করব যে না এই ব্যাটসম্যানকে এইভাবে এইভাবে আমি আউট করব, এই জিনিসটা আমি অবশ্যই ভালো বলবো তাইজুলকে। ও যখন নাকি বুঝেছে যে এই উইকেট থেকে আমি কোনো কিছু পাবো না, সো আমার দরকার হচ্ছে এগুলো আমি কন্টেইন করে যাব, রানটাকে ধরে রাখা, যে রান দিব না, উইকেট যদি আসে আসলো, নাহলে একই জায়গায় আমি বোলিং করে যাই, রানটা অ্যাটলিস্ট স্টপ থাকুক।
সুবিধা পাবো না, খুব বেশি পাবো না।
আর আমার মনে হয়েছে আর ওর চ্যানেল।